আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমরা গাড়িতে করে যাচ্ছি Kolkata.
হালকা হয়ে চলে যাবো, আবার অত কেন ঘুরতে যাবো?
জীবনে ফার্স্ট টাইম যাচ্ছি Kolkata এত দূর AC repairing করতে। প্রায় 170 কিলোমিটার রাস্তা আছে আমাদের গড়বেতা থেকে, 70 থেকে 80 কিলোমিটার রাস্তা।
বিজার।
তো আমরা প্রথমবার যাচ্ছি এসি রিপেয়ারিং করতে। এর আগে কখনো আমি যাইনি, আমাদের দোকান থেকে অনেক টেকনিশিয়ান গেছে, কিন্তু আমি কখনো যাইনি। তো কাস্টমার বলছে যে আমার এসিটা প্রবলেম হয়েছে। তো আমি প্রথমে একটু নার্ভাস হয়ে যাই, কারণ কলকাতার মতো জায়গাতে এসি রিপেয়ারিং করতে যাচ্ছি, ওখানে তো বহু টেকনিশিয়ান আছে। তো আমি যাচ্ছি, তো কাস্টমার নিজের গাড়িতে করেই নিয়ে যাচ্ছে কলকাতাকে, আবার নিয়ে যাবে এবং নিয়েও আসবে, সেসব কথা হয়ে গেছে।
এই আসছে দেখ 4K করে দিতে। হ্যাঁ,
তো আমরা এখন বেরিয়ে গেছি কলকাতাতে।
বেশি করে লাভ।
তো কী প্রবলেম হয়েছে তোমরা চলো তোমাদেরকেও দেখাবো যে প্রবলেমটা কী হয়েছে এসিটাতে আর কত বড়ই বা প্রবলেম হয়েছে।
না না, একটা স্ট্যাটাসের মধ্যে 30 সেকেন্ড হোক।
তো আমরা প্রথমে কলকাতার জন্য বেরিয়ে গেছি। তো চলো আমাদের সাথে, আর ভিডিওটা অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন যে আপনাদেরকে কেমন লাগলো এবং কি। চলুন দেখা যাক কি হয়।
হ্যাঁ, না না, হবে না। হাসছে কেন?
হয়ে গেছে, 1 মিনিট হতে গেল।
এই তো, এই জায়গাটাই তো আছে।
আমরা ওটা দিয়ে যেতাম, আমরা ওটা দিয়ে যেতাম, মন্দির যখন ভাড়া আসতাম না,
In 500 meters, keep left to continue on National Highway 12.
আমরা বাঁ দিকে নেমে যাবো।
হুম, আর সোজা চলে গেল, ইয়া চলে গেল কামারহাটি, মদন মিত্র।
হ্যাঁ, ওই লোগোটা আসছে।
Keep left to continue on National Highway 12.
তো আমরা এখন চলে আসছি প্রায়, তো দেখতে পাচ্ছেন। তো আমি প্রথমেই এসে রিমোটটা হাতে নিয়ে দেখি যে রিমোটটাই খারাপ। তো আমার প্রথমে এটা সন্দেহ হয়েছিল যে রিমোটটা খারাপ এর জন্যে এসিটা চলছে না তো। দিয়ে তারপরে এসিটা ঝাঁক করে সুইচ টিপে উপরেই চালু করে দেখলাম না, এসিটারও প্রবলেম আছে। তো আমরা এখন সরাসরি চলে যাব আউটডোরকে। তো আমাদের প্রথমে এখন যা কিছু লাগবে সেসব নিয়ে আউটডোরকে চলে যাব। আমি এসেই বুঝতে পেরে গেছি যে রিমোটও প্রবলেম আছে এবং কি এসিতেও প্রবলেম আছে।
আর আরেকটা স্ক্রুড্রাইভার দাও।
তো আমরা সব কিছু নিয়ে আবার রুমের বাইরে বেরিয়ে যাব। রুমটাকে দেখাচ্ছি আপনাদেরকে।
যে এটা একটা ফ্ল্যাটে লাগানো আছে কাস্টমারের এসিটা। তো আমরা এখন রুমের বাইরে বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে চলে যাব যেখানে আউটডোরটা ফিটিং করা আছে সেখানকে।
গাড়ি চুরি করে
তো এই যে ছোট একটা সিঁড়ি দেখতে পাচ্ছেন, সিঁড়িটা, এই সিঁড়িটা দিয়ে আমাদেরকে আউটডোরকে উঠতে হবে।
এটা বিরাট বড় সিঁড়ি নিয়ে চলে আসছে, দেখ গোপালের ছাতির সমান হাইট আছে।
একতলার থেকে দোতলায় আছে। তো প্রথমে আমাদের মিস্ত্রি ভাই সব উঠে যাবে, তারপরে আমি উঠব। তো আপনাদেরকে দেখুন ভিডিওটা অবশ্যই, তারপরেই বুঝতে পারবেন যে কোথাতে আউটডোরটা দেখুন লাগানো আছে। তো দোতলাতেই লাগানো আছে, একতলাটা পার্কিং এরিয়া।
হ্যাঁ,
তো যখন খুলে দেখলাম যে এর মধ্যে কী প্রবলেম আছে, শুধু ভাই একটাই প্রবলেম দেখতে পেলাম যে ইঁদুরে তার কেটে
কি আছে ছাড়ো।
কিছু চিট আছে এই তো এখানটা দেখতে পাওয়া যাচ্ছে
দিয়েছে। তোমাদেরকে দেখাচ্ছি ভালো করে যে ইঁদুরে কোন তারটি কেটেছে। আর্থিংটা কাটা রয়েছে আর কমিউনিকেশন লাইনটাও কাটা রয়েছে।
কই
তোমরা বুঝতে পারবে না, তোমাদেরকে খুলে দেখাবো যে কমিউনিকেশনটা কাটা আছে না নাই।
এই জায়গাটা দিয়ে স্লিপিং
দেখুন এবারে খুলে দিয়েছি, আর এই দেখুন কমিউনিকেশনের তারটা আমি যেরকমই টেনে বের করাচ্ছি বেরিয়ে চলে আসছে, এটা কাটা আছে। আরও কাটা রয়েছে, ফ্যানের তারগুলো কাটা রয়েছে, সেগুলো সব জয়েন করে দেবো। আর ভিউটা দেখো কত সুন্দর, এরকম জায়গায় ফাঁকা জায়গা আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিউ।
দেখলাম বুঝলে দোকানে একটা শুনেছে
আর এখানে ইঁদুরে তার কেটে দিয়েছে, কাটারই কথা, কারণ খুবই ঝোড় জঙ্গল এরিয়া এটা।
100 মেগাপিক্সেল
তো এখানে তারটা কেটেছে।
ক্যামেরা।
তো আমরা এখন তারটা ফিটিং করে দেবো।
আমাকে একটা কাটার দে,
দেখতেই পাচ্ছেন এই ধরুন ফ্যানের তারটাও কেটে দিয়েছে ইঁদুরে।
ব্ল্যাক টি আলিপুরদুয়ার যাবি কোচবিহার?
এত উঁচুতে ইঁদুর কী করে উঠলো সেটা যে আপনার ভিডিওর শুরুতেই দেখেছেন যে একটা গাছ আছে, সেই গাছ ধরে এখানে কাস্টমার বলছে যে খুব বড় বড় ইঁদুর আছে, সেই জন্য এই ইঁদুরে এই তারটিকে কেটে দিয়েছে।
আমার তার লাগবে না, ওকে দিয়ে দাও।
দেখতে পাচ্ছেন ফ্যানের তারও কেটে দিয়েছে।
আলিপুরদুয়ার আমি যাবো, আমাকে নিয়ে যাবে?
সব কিছু জয়েন করিয়ে দেবো, জয়েন করে ফিটিং করে দেবো।
মাল আছে
তো আমি এসে আরও অনেক কিছু দেখলাম এখানে। আমি শর্ট ভিডিওতে পোস্ট করেছি যে এসির পাইপ লাইন কীভাবে করা হয়েছে।
ওসমান ব্ল্যাক টি বার কর।
তো আমরা এখন এসিটাকেই চালু করে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন এসিটা চলছে আর ঠান্ডা কুলিংও হচ্ছে।
কোনো লাইট ব্লিঙ্ক করছে নাকি দেখ তো।
তো কাস্টমারের রিমোটটাও খারাপ আছে, তো রিমোটটার কথাও বলে দিয়েছি। আর কম্প্রেসারের সাউন্ডটা শুনলেন আপনারা, সাউন্ডটা শুনতেই পাচ্ছেন। এসি আবার কুলিং ঠিক করছে। তো আমরা এখন ফিটিং করে দেবো, এসিটা ফিটিং করে দিয়ে চলে যাব। তো অনেক অনেক ধন্যবাদ যারা যারা পুরো ভিডিওটা দেখলেন। অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন এবং কি আমাদেরকে সাপোর্ট করবেন, যাতে আমরা আরও নতুন নতুন ভিডিও আপনাদের জন্য আনতে পারি।
হয়ে গেছে।